নমস্কার বন্ধুরা, আমি Mithun। আমি আজকে আপনাদের সামনে একটি সম্পূর্ণ গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে এসেছি, খুবই গুরুত্বপূর্ণ জিনিসটি। আমরা সবাই কোনো না কোনো সময় বাড়ি করার জন্য হোক বা যে কোনো কাজের জন্য জমি কিনি, জমি কিনি, বিচি, বিক্রি করি, বা কৃষিকাজ করব তার জন্য জমি কিনি, গাছ লাগাবো তার জন্য জমি কিনি। এইবার বন্ধুরা, আমরা জমি কিনেই রেজিস্ট্রি করেই দখল নিয়েই ভাবি জমিটি আমার, আমি কাজ সম্পূর্ণ করে ফেলেছি। কিন্তু না বন্ধুরা, আমরা জমি কিনলাম, দখল করলাম, জমিতে যা আমাদের কাজ করলাম, তার মানে এই নয় যে আমরা জমিটির মালিক হয়ে গেলাম সম্পূর্ণরূপে। আইনত আমরা কিভাবে জমির মালিক সম্পূর্ণ তখনই ভাবব নিজেকে যখন আইনের সমস্ত শর্তগুলো আমরা ঠিক ঠিক পূরণ করব। তা এবার বন্ধুরা, আইনের সম্পূর্ণ শর্তগুলো কি কি? কোনো জমি আমরা কিনলাম, রেজিস্ট্রি করেই কিনলাম, দখল নিলাম, তারপরে আমরা কিভাবে বলবো আমরা সম্পূর্ণ জমি রূপে জমির মালিক? হ্যাঁ, এক্ষেত্রে জমিটিকে আমাদের রেকর্ড করাতে হবে নিজের নামে যত তাড়াতাড়ি সম্ভব। তাহলে কি দাঁড়ালো বন্ধুরা, আইনত ভারতীয় যে আইন আছে সেই অনুযায়ী আমরা তখনই জমির মালিক যখন আমরা জমিটি রেজিস্ট্রি করলাম, জমিটির দলিল আছে আমার কাছে, রেজিস্ট্রি করা মানে দলিল রইল আমার কাছে, দখল নিলাম এবং নিজের নামে রেকর্ড করালাম, তাহলেই কিন্তু আমরা জমির মালিক। তাহলে দলিল, দখল, রেকর্ড, এই তিনটি কিন্তু মৌলিক জিনিস, যেগুলো করলে আমরা সরকারি মতে জমির মালিক। আমরা অনেকেই কিন্তু রেকর্ড করি না জমিগুলো, যার জন্য আজকে এত ঝামেলা। জমি আমরা হয়তো জমি কিনে রেখেছি, আমাদের পূর্বপুরুষেরা জমি কিনে রেখেছে, দলিল করেছে, দখল করেছে, কিন্তু রেকর্ড করেনি। রেকর্ডটা কার নামে রইল? যিনি পূর্ববর্তী মালিক বা তারও যে বাপ ঠাকুরদা যারা ছিলেন তারা যা আছেন তাদের নামেই রেকর্ডটি হয়ে আছে। এই কারণেই পরবর্তীতে তারা এসে হয়তো বলতে পারে যে জমিটি আমার ঠাকুরদার বা আমার বাপের জমি। সেক্ষেত্রে সেই জন্যই জমিটি আপনারা যতটা সম্ভব তাড়াতাড়ি রেকর্ড করিয়ে নেবেন। তিনটি মৌলিক শর্ত তাহলে কি কি? দখল, দলিল, দখল, রেকর্ড, এই তিনটি শর্তেই আপনারা সম্পূর্ণরূপে ভারতীয় যে আইন সেই অনুযায়ী জমির মালিক হতে পারেন। নমস্কার বন্ধুরা, এইটুকু বলার জন্যই আজকে আমি এসেছিলাম। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে আরও ছোট ছোট গুরুত্বপূর্ণ বিষয়, জমি জমার যে বিষয়গুলো, সেগুলো নিয়ে আপডেট পেতে নোটিফিকেশানটি অন করে রাখবেন।